Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। তবে চলো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. এখন ঘড়ির কাঁটাতে এই ভোর সাড়ে পাঁচটা মতো বাজে। আর জানো তো বন্ধুরা, আজকে কয়েকদিন ধরে একদম সকাল সকালে ঘুমটা ভেঙে যায়, জানি না সেজন্য আর বিছানার মধ্যে শুয়ে থাকতে ইচ্ছেই করে না, উঠেই পড়ি। আর জানো তো বন্ধুরা, সকাল সকাল না ঝিঝি পোকা, তারপরে পাখির আওয়াজ কি সুন্দর লাগে জানো তো। আর দেখো, ছেলের কয়েকটা জামা প্যান্ট ছিল, সেগুলোকে বাথরুমে ভিজিয়ে দিয়েছি। আর জানো তো, আজকে যেহেতু আমাবস্যা লেগে যাবে, যা কাচাকুচি আছে এখনই করে নেব, না হলে না পরে করতে পারবো না, কারণ আজকে না লেগে যাবে আর কি, ওই আটটার পরে আর কি লাগবে আর কি। তো এখন কয়েকটা জামা প্যান্ট ছিল, সেগুলোকে একটু বাইরে দিয়ে দিয়েছি। আর জানো তো, আমাদের এখানে আজকে দুদিন ধরে টেপ টেপ করে ভালোই বৃষ্টি হচ্ছিল, তো বাইরের দিকটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে না বৃষ্টি হলে একদমই কাদা কাদা হয়ে যায় জানো তো। আর আমার বাড়িতে যেহেতু ওই ঘাস টাস যা ছিল আমি সব উঠিয়ে ফেলেছি, সে কারণে ওই কাদা কাদাগুলো আরও এখন বেশি হয়। সকালবেলা তো দেখতেই পেলে বাইরের দিকটা ঝাড় দিতে দিতে ছেলে উঠে পড়েছিল, ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি জানো তো, কারণ ওর চোখে ভীষণ পরিমাণে ঘুম। আর আমি উঠে পড়লে না ও কী করে বুঝতে পারে জানি না, এরকম কয়েকবার উঠে যায়। তো আমি আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ঘুম পাড়িয়ে না ঘরটরগুলো গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ঘরটাও মুছে নিয়েছি। ভাবলাম যে না চানটা করে পুজোটা দিয়ে দেবো, ছেলে তো এখন ঘুমাচ্ছে। আর জানো তো, চান আর পূজাটাও কিন্তু অনেক, তাই না? তো ওটা যদি একটু তাড়াতাড়ি করে নিতে পারি না, তাহলে ভীষণ ভালো লাগে আর কি। আর সকালবেলা না একটুও হাওয়া নেই, কিন্তু ওয়েদারটা বেশ ভালোই। তো চলো দুপুরবেলা কী হয় জানি না, তো আমি ভাবলাম যে চানটা করে পুজোটা কমপ্লিট করে নেব। আর ছেলে যদি উঠে পড়ে তো করতেই পারবো না। তো দেখি ও ঘুমাচ্ছিলো, তো আমি চানটা করে পুজোটা দিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, গাছে না অনেক ফুল ফুটে, তোমরা তো দেখতেই পাচ্ছ, প্রচণ্ড চন্দন জবাগুলো আছে না, এগুলো এত পরিমাণে ফুল ফুটে। কোনো একদিন না আমার গাছে বাড়িতে কোনো ফুল ছিল না, কিছু ছিল না। আর এখন কিন্তু এত পরিমাণে ফুল ফুটে বাড়িতে, এই ফুল আমার মানে একটাই তো ঠাকুর, সেই জন্য এত ফুলের দরকার হয় না। ঘরের পেছনেও কিন্তু আমার ফুল গাছ আছে, আরও অনেকগুলো লাগিয়েছি জানো তো। আর দেখো এই অনেকগুলোই থেকে অল্প কিছু ফুল উঠালাম, আর এখন ভাবলাম যে পুজোটা দিয়ে দিই। আর ছেলে কিন্তু ঘুমাচ্ছিল জানো তো, সেই জন্য ভাবলাম যে আস্তে আস্তে করে পুজোটা দিয়ে দিই। আর জানো তো ও উঠে পড়লে না ভীষণ পরিমাণে দুষ্টুমি করে। আর দেখো এত ফুল আমার কিন্তু এখানে মানে এত ফুলের দরকারে হয় না। তো চলো তবে বন্ধুরা আমি এদিকে পুজোটা কমপ্লিট করে নিই। আর এদিকে দেখো পুজোটা কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে, কারণ ছেলে ঘুম থেকে উঠলে ওকে তো কিছু খাওয়াতে হবে। তো ভাবলাম যে আজকে একটু সুজি বানিয়ে দিই ছেলেকে, কারণ রোজ রোজ বাচ্চাদের একই রকমের খাবার দিলে না ওরা খেতে চায় না। তো সেই জন্য একটা বাটার দিয়ে তো সুজিটা ভালো করে একটু ভেজে নিয়েছি, বেশি একটা ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। আর এখন দেখো একটু দুধ দিয়েছি, কিন্তু দুধের থেকে জলের ভাগটা একটু বেশি দেবো। আর জানো তো আমি ছেলেকে কিন্তু তাল মিষ্টি দিয়েই খাওয়াই আর কি। তো আজকে না তাল মিষ্টি একদমই কম ছিল আর কি, সেজন্য একটু চিনি অ্যাড করে দিয়েছি, না হলে ও খাবে না। আর দেখো এটা কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে। আমি না ভাবলাম যে ছেলে ওঠার আগে আমি খাবারটা রেডি করে রাখি। আর দেখো এটা রেডি করতে না না করতে ও কিন্তু উঠে পড়েছে, উঠে এখানে বসে আছে। ও ব্রাশ করতে চাইছে না, দেখতেই পাচ্ছ ও কিন্তু ব্রাশ নিলাম, আর ও কিন্তু এখন মানে কোথায় যাবে ও বুঝতে পারছে না, মুখটা লুকিয়ে রাখবে এরকম করে। ব্রাশ করার সময় না ও কিন্তু মুখটা এমনভাবে লুকিয়ে রাখে যাতে ব্রাশটা না করতে পারে। যাই হোক কোনো রকম ওকে ব্রাশটা করিয়ে দেখো হাত পাগুলো মুছে দিচ্ছি, কারণ কি বলতো ওর না এত পরিমাণে ঘামাচি বেরিয়েছে, সারাদিন তো বললাম এতটা দৌড়াদৌড়ি করে ও সেজন্য না একটু পাকার নিচে বসে না। তো একটু পাউডার দিয়ে দিলাম, আর ওকে কিন্তু ওর খাবারটা খাইয়ে দিয়েছি। তো আমি এখন ভাবলাম যে চা আর বিস্কিট খাবো, আর অন্য কিছু খাবো না। আর জানো তো বন্ধুরা এদিকে না চাটা খাওয়ার পর ছেলের সাথে না অনেকক্ষণ সময় কাটালাম। ও না ভীষণ দুষ্টুমি করছিল, ও আমাকে নিয়ে নিয়ে আর কি। তো ভাবলাম যে ওর সাথে দুষ্টুমি করলে হবে না, আমাকে বাকি কাজগুলোও করতে হবে। তো চা খেয়েছিলাম, সে বাসন কয়টা ছিল সেগুলো মেজে রেখে দিয়েছি। আর এইদিকে না ছেলের জন্য প্রথমবার আমি কিন্তু এরকমভাবে রান্না করছি, মানে ডিম আলুর তরকারিটা আর কি। তো ভাবলাম যে ও খাবে কি না জানি না, তো করছি আর কি। অনেকক্ষণ ধরে বসেছিলাম যে মাছালা মাছ দিয়ে যাবে, কিন্তু এখনও দেইনি। এখন না সাড়ে নটার মতো বেজে গেছে। তো ভাবলাম যে উনি আসবে কখন, আমি কখন ছেলের জন্য রান্না করব, আসবে কি না তারও ঠিক নেই। তো সেই জন্য না আমি এদিকে রান্নাটা ঝটাপট করে বসিয়ে দিয়েছি জানো তো, কারণ উনি না আমাকে সপ্তাহে একদিন করে মাছ দিয়ে যায় আর কি, মাছওয়ালা আর কি। তো দেখো একদমই ছেলের জন্য একদম হালকা করে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। আর কালকে না তরকারি ছিল সেগুলোকে না একটু গরম করে করে রেখে দিয়েছি। আর ভেন্ডি যে সেদ্ধ করেছিলাম ওটাতে একটু ভাজা তেলও ছড়িয়ে দিয়েছি। তো বাইরে না দেখতেই পেলে ঝমঝম করে বৃষ্টি হয়েছিল। আর বাইরে না ছেলে জামা কাপড়গুলো নিয়ে আসি না, কারণ একটু বাদে না রোদ উঠছে আর একবার বৃষ্টি হচ্ছে সে কারণে। তার মধ্যে কিন্তু আমি বাসন কয়টা ছিল সেগুলো কিন্তু রান্না করার পর সাথে সাথেই কিন্তু মেজে নিয়ে চলে আসি, না হলে কি বলতো রেখে দিলে না ছেলে না চামচ টামচ নিয়ে ঘাটাঘাটি করে, সেজন্য না সাথে সাথেই মেজে নিয়ে রেখে দিই আর কি। আর এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, ওভেনটাও মুছে নিচ্ছি। সাথে সাথে কাজগুলো করে নিলে না অনেকটাই সুবিধা হয় জানো তো, ফেলে রাখলে না এগুলো ফেলে থাকে, ওই দেরি হয়ে যায় কাজগুলো করতে। জানো তো বন্ধুরা, আমাদের মতো হাউস ওয়াইফেরা সংসারের জন্য প্রতিনিয়ত খেটে যাচ্ছে, কিন্তু আমার বোন না একটু মানে বুঝে না আর কি। প্রত্যেকটা দিন কিন্তু ফোন করে বলবে কি সংসারে তো একাই আছো, বাড়ির মধ্যে তো কোনো কাজকর্ম নেই, কি করো, এটাই কিন্তু শুনতে হয়। কি বলো তো, সকাল থেকেই ছোটো বাচ্চাকে নিয়ে মেশিনের মতো কাজ করে চলেছি, একটু বসার টাইম পাই না জানো তো। কিন্তু একটাই কথা শুনতে হয় যে বাড়িতে বসে থেকে কি করো। কিন্তু একটা সংসারে না অনেক রকমের কাজকর্ম থাকে, আর তোমরা তো সবাই জানো আমি কিন্তু এই বাচ্চাকে নিয়ে একা থাকি। একা থাকতে গেলে একটা সংসারে অনেক কিছু দরকার হয়, তার মধ্যে আমি কিন্তু বাইরের দিক ঘরের দিক সবই কিন্তু আমি একাই সামলাই। যেমন আমাকে বাইরে গিয়ে বাজার করতে হয়, বাজারে গিয়ে বাজারে আমার একটা সংসারে চাল ডাল এভরিথিং সব লাগে, কিন্তু এগুলো কিন্তু আমি কিন্তু এই ছোটো বাচ্চাকে কোলে করে নিয়ে নিয়ে আসি। তারপরে যদি মানে কষ্টটা যদি না বুঝে তখন না ভীষণ খারাপ লাগে। তখন শুধু একটাই কথা শুনতে হয় যে বাড়িতে থেকে কী করো, তুমি তো একা থাকো বাচ্চাকে নিয়ে। মানে মনে করে যে আমার কোনো কাজকর্ম থাকতেই পারে না, কিন্তু এই বাচ্চাকে নিয়ে আমি একটা সংসার কী করে সামলাচ্ছি এটা যদি বুঝতো তাহলে কিন্তু এরকম কথা কোনো দিনও বলতে পারে না। আর একটা সংসারে কিন্তু একটা গুছিয়ে পরিপাটি করতে গেলে না অনেকটা সময়েরও দরকার, অনেক কিছু দরকার হয়, তার মধ্যে আমি কিন্তু সবই সামলাচ্ছি। যদি একটু বুঝে না তাহলে ভীষণ ভালো লাগে আর কি। আর তার মধ্যে যদি এত খাটাখাটনি করছি তারপরে যদি এসব কথা শুনতে হয় তখন ভীষণ কষ্ট হয় আর কি। তখন মনে হয় যে সংসার ছেড়ে চলে যায়, এত খাটাখাটনি করছি ছোটো বাচ্চাকে নিয়ে, তারপরে যদি এসব শুনতে হয় তাহলে কিছু ভালো লাগে। আমি যখন বিয়ের পরে তখন এখানে এসেছি, আমার বাড়িতে না ছিল কিছু, কোনো কিছুই ছিল না। আমি আসতে একা একা এ বাচ্চাকে, মানে তখন তো বাচ্চা হয়নি, প্রেগনেন্সি অবস্থা থাকে, আমি কিন্তু এ সংসারের জন্য অনেক খেটেছি, আজও খেটে যাচ্ছি। আজকে যদি বাইরে যদি চাকরি করতাম তাহলে কিন্তু আমাদের বেতন দিত, তাও যদি কিছু বলতো তাও সহ্য করার মতো মানে সহ্য করে নিতাম। কিন্তু এখানে তো বিনা বেতনে সারাদিন কাজে করে যাচ্ছি, তারপরেও কথা শুনতে হচ্ছে। আজকে যদি আমরা সরকারি কোনো একটা চাকরি করতাম, যদি ওখানে কিছু বলতো তাও কিন্তু মেনে নেওয়া যেত যে আমাদের তো পয়সা দিচ্ছে, কাজ কম করছি সেজন্য কিছু একটা বলছে। এখানে তো আমাদের কোনো বেতনই দিচ্ছে না, তারপরেও এইসব কথা শুনতে হচ্ছে।
কী আর বলবো বলো, সারাদিন খাটাখাটনির পরও যদি না বুঝে তখন ভীষণ খারাপ লাগে আর কি। আর একটা সংসারে একা থাকতে গেলে অনেক কিছু দরকার হয়, সবই কিন্তু আমি ম্যানেজ করি। কি বলবো, যখন বলে না যে বাড়িতে থেকে কি করো, একটাই কথা বলবে এটাই, এই কথাটা কিন্তু আমাদের মতো Housewaife-দের শুনতেই হয়। তো কি বলবো বন্ধুরা, তো আমি তোমাদের এই কথাগুলো শেয়ার করলাম, যেগুলো আমার সাথে হয় সেই কথাগুলো আর কি। আর বলতে বলতে দেখো মাছআলা মাছ দিয়ে গেল, তো মাছগুলোকে না কেটে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে দু রকমের মাছ দিয়ে গেছে, ইলিশ মাছ আর রুই মাছ। তো আমিও নিয়েছি দু রকমের মাছ আর কি নিয়ে এসেছিলো, তো আমিও রেখে দিয়েছি। আর দেখো বাইরে কিন্তু মাছগুলোকে বসে বসে কেটেছি, কেটে এখন ধুয়ে ওই পরিষ্কার করে এখন না ফ্রিজে রেখে দেবো। তো দু পিস মাছ রেখে দেবো, ছেলেকে ভাজি করা ভাজি করে খাওয়াবো আর কি। যেহেতু ডিমের তরকারি করেছি, ও যদি না খায় তো মাছ দিয়ে খাইয়ে দেবো। আর দেখো এখন এগুলো কিন্তু ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। তো বন্ধুরা, এত সংসারের কাজের মধ্যে যদি এসব কথা শুনতে হয় তখন তো ভালো লাগে না, কিছু করার নেই, আমাদের কিন্তু মানিয়ে নিতেই হবে। তো দেখো এইদিকে দেখো ছেলেকে কিন্তু খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো বাইরে কিন্তু এখন ভালো রোদ উঠেছে, বৃষ্টি হওয়ার পর কিন্তু আবার রোদ উঠেছে। তো ভাবলাম যে ফ্যানগুলোও ছেলের কিন্তু মোটামুটি উপর দিকে শুকিয়ে গেছে, আর পাপোশগুলো না বাইরে রোদে দিচ্ছি। সারাদিন কাজ, কাজের কোনো শেষ নেই। তো দেখো ছেলে ঘুমাচ্ছিল, তো ভাবলাম যে না যেটুকু কাজ আছে এগুলো তাড়াতাড়ি করে করে নিই। তো অনেক সময় কি বলো তো ক্যামেরার অফেও কিন্তু অনেক রকমের কাজ করি, তোমাদের সাথে কিছু শেয়ার করা হয় না। আর দেখো এখন কিন্তু একটু ফ্রেশ হচ্ছিলাম, সকালবেলা চান করেছি না, আর এতটা গরম লাগছিল কি বলবো, তার মধ্যে শাড়ি পরেছি। তো ভাবলাম যে না হাত পাতগুলো ধুয়ে একটু ফ্রেশ হই, না হলে না একদম ভালো লাগে না। সকালবেলা থেকে এত দৌড়াদৌড়ি করি, একটু বসার টাইম পাই না জানো তো। বন্ধুরা খাওয়া দাওয়া করে না একটু ইউটিউবে কাজ করেছি, তো কি বলো তো আর না ঘুমাতে পারিনি। আর তার মধ্যে না এই ফুচকা খেতে ইচ্ছে করছিল, আর এই ফুচকার পাঁপড়গুলো না অনেক দিন আগে বলতে সাত আট মাস হয়ে গেছে নিয়ে আসলাম, কিন্তু খাওয়া হয় না। তো ভাবলাম যে না একটু ফুচকা বানিয়ে নিই, আর ছেলে না ঘুমাচ্ছে, আর এখন না সাড়ে চারটা মতো বাজে। তো এখন বসে গেছি ফুচকা নিয়ে খাওয়ার জন্য। একদমই সিম্পলভাবে মানে বানিয়েছি, কারণ কোনো ভাজা মশলা অ্যাড করিনি। আর কি বলতো ছেলে যেহেতু ব্রেস্ট ফিডিং করে সেজন্য আমি বেশি একটা জালও দিইনি। আর এখন বসে গেছি ফুচকাটা নিয়ে খেতে বসে গেছি, জানো তো খুবই ইচ্ছে করছে খাওয়ার জন্য, তো সেজন্য বানিয়েও নিলাম। আর একদম সাদামাটা করে বানিয়েছি। আর ছেলে উঠেছে, তারপরে উঠার পর ওকে কিন্তু খাইয়ে দিয়েছি। আর এখন না ও বলছিল ওকে নিয়ে একটু রাস্তাতে যাওয়ার জন্য, আমি বলছি আমাকে একটু আদর করে দাও তারপরে নিয়ে যাব। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।